বামনী নদীর ভাঙন রোধে ক্লোজার নির্মাণ ও ব্লক স্থাপনের দাবিতে মানববন্ধন। নোয়াখালীর companigong উপজেলার চরএলাহী ইউনিয়নে নদী ভাঙন রোধে ব্লক স্থাপন, বামনী নদীতে ক্লোজার বাঁধ নির্মাণ ও বামনী রেগুলেটর চালু করার দাবিতে মানববন্ধন করা হয়েছে।
পর্যন্ত প্রায় 7-8 হাজার পরিবার নদীগর্ভে তাদের বসতবাড়ি এবং যে সরকারি স্থাপনা, স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং আমাদের বাপদাদার কবরস্থানও নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ইতিমধ্যে প্রায় 1 লক্ষেরও অধিক লোক নদীগর্ভে ভেঙে নিঃস্ব হয়ে গেছে। এবং যদি দ্রুত সময়ের ভিতরে যদি এই ব্লক নির্মাণ করা না হয় তাহলে 2-1 বছরের ভিতরে আমাদের যেই চরএলাহী ইউনিয়নের কেন্দ্রীয় যে বাজার এবং ইউনিয়ন পরিষদ ভবন, এই আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স, আমাদের হাই স্কুল এবং আমাদের প্রাইমারি স্কুল সহ ভূমি অফিস সহ অসংখ্য স্থাপনা 2-3 বছরের ভিতরে যদি এখনই যথাযথ এই পদক্ষেপ না নেওয়া হয় নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
মঙ্গলবার 22 এপ্রিল দুপুরের দিকে উপজেলার চরএলাহী ইউনিয়নের চরকচ্ছপিয়া নদী ভাঙ্গন এলাকায় ওই কর্মসূচি পালন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কর্মসূচি পালন উপলক্ষে সকাল থেকে চরএলাহী ও পার্শ্ববর্তী চরপকিরা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে অসংখ্য নারী পুরুষ চরকচ্ছপিয়ার নদী ভাঙ্গন এলাকায় জড়ো হতে থাকে। দুপুর 12:30 নাগাদ সেখানে হাজারো নারী পুরুষের সমাগম ঘটে।
এক নম্বর বিষয় হচ্ছে অনতিবিলম্বে আমাদের এই নদীর উপরে ক্রস ড্যাম নির্মাণ করা। আমরা ইতিমধ্যে জেনেছি যে এটি টেন্ডার হয়েছে, নৌবাহিনীকে কাজ দেওয়া হয়েছে। আমরা এখন স্থানীয়ভাবে আমরা পর্যালোচনা করে দেখেছি এই ক্রস ড্যাম নির্মাণ করতে যদি এই 3 থেকে 5 বছর সময় লাগে, ততদিনে আমাদের সরাইলারি বাজার থাকবে না, সরাই ইসমাইল যেটা বলছেন এক পর্যায়ে আমাদের সরাইলের অস্তিত্ব থাকবে না। যার কারণে এই মুহূর্তে আমাদের এক নম্বর দাবি হচ্ছে এখন এখানে অন্তত 5 কিলোমিটার ব্লক দিয়ে আমাদের এর যে নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন রোধ করা।
মেঘনা এবং বামনী নদী এবং ফেনী নদী মোহনায় অবস্থিত। এই নদীর ভাঙ্গনে হাজার হাজার পরিবার বিলীন হয়ে গেছে। প্রায় 1 লক্ষাধিক লোক বাড়িঘর ছাড়া হয়ে গেছে।
এ সময় তারা বামনী নদীর ভাঙন কবলিত তীরে মানববন্ধন করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা নদী ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার দাবি সম্বলিত ব্যানার, পোস্টার ও পেস্টুন ব্যবহার করেন। মানববন্ধনে এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন চরএলাহী ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ইসমাইল তোতা, ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ আয়ুব আলী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
চরএলাহী ১ নং ওয়ার্ড আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ৯ নম্বর ওয়ার্ড, গাংচিল ৯ নম্বর ওয়ার্ড আবাসন পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার যে নদী ভাঙ্গনের অঞ্চল, এটার পাড়ে ব্লক অতি দ্রুত ব্লক বসানোর দাবি জানাচ্ছি আমরা।
এই ৮ নং চরএলাহী ইউনিয়ন দীর্ঘ ১০ কিলোমিটার ভেঙে গেছে, কিন্তু দীর্ঘ ১০ বছরে যতটুকু না ভাঙছে, এখানে বালু ব্যবসায়ীদের কারণে, এই নদীতে ট্রলার চলাচলের কারণে গত ২-৩ বছরে প্রভাবশালীদের আশ্রয় ফশ্রয়ে এই বালু ব্যবসা হচ্ছে। এই বালু ব্যবসার কারণে, ট্রলারের কারণে গত ২ বছরে ১০ বছরে যে নদী ভাঙে নাই, এই নদী গর্ভে আমার ১ নম্বর ওয়ার্ড, ৪ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
বালুর ট্যাঙ্কার।
সেক্রেটারি এবং এই ক্ষতিগ্রস্ত এলাকা, নদী ভাঙন কবলিত এলাকার আমিও একজন নদী ভাঙা পরিবারের সন্তান। আমি আজকে এই শত শত জনগণের উপস্থিতিতে যে দাবি নিয়ে আসছি সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশ সরকারের দায়িত্বপ্রাপ্ত অধীনস্থ, বিশেষ করে নোয়াখালী জেলার ডিসি স্যারের বরাবর আমার আকুল আবেদন থাকবে, এই চরএলাহী এবং সরফকিরার যে বর্ডার খালের যে রেগুলেটর, এই রেগুলেটর বাঁধটা ক্লোজ না করার কারণে বিগত দিনে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছে এই ক্রস ড্যামটা, এই বিশেষ করে খালটা না বাঁধার কারণে যে বন্যা কবলিত এলাকা, পুরো নোয়াখালী বন্যায় কবলিত হয়ে গেছে। সামনে একটা বাঁধ দেওয়া হয়েছিল যেন না ভাঙে, কিন্তু দেখা গেছে এটার সুফল এবং উভয়টা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ এবং এটা সফলতা হয়েছে যে এটার কারণে ভাঙাটা কম হয়েছে। কিন্তু আমাদের দাবি হচ্ছে এই রেগুলেটরটা ওপেন করে দিয়ে এবং
ইউনিয়ন ৮ নং ওয়ার্ডে যে সুইচটা আমরা গত ২২-২৩ সেকশনে যে সুইচের কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু আদৌ ২.৫ বছর হয়ে গেল সুইচের চালু করার কোনো আমরা উদ্যোগ দেখতেছি না। এই সুইচ চালু হলে আমাদের প্রথমত উপকার হবে, আমাদের ৮ নং ওয়ার্ডে অন্তত না হলেও শত শত ফ্যামিলি কৃষি উপকরণ হবে, শত শত।
Mohammad Selim, NK Barta, Noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।